আমরা সবাই মিলে স্কুল বাদ দিয়ে একটু পার্কে ঘুরতেছিলাম, তার জন্য পুলিশ আবার আমাকে ধরে নিয়ে এসে। পুলিশ দেখছিস কিরম পাজি। এবার পুলিশ যদি ফ্র্যাঙ্কলিন মামারে ফোন করে কয়ে দেয় তাহলে আমাকে কি হইব, আমাকে কি হইব? আমরা একদিন ভাবছিলাম স্কুলে যাব না, একদিন আমরা একটু পার্কে ঘুরে বেড়াবো, তার জন্য পুলিশ আমাকে এইভাবে ধরে নিতে পারে? ঠিকই বলেছো সিনচ্যান, এটা তো পুলিশের একদমই উচিত হয়নি। ওরা কেন আমাকে ধরে নিয়ে আসলো? আমরা স্কুলে যাব না পার্কে বেড়াবো সেটা আমরা দেখবো। হ্যাঁ, আমাদের যথেষ্ট বয়স হয়েছে, আমরা ফোর ফাইভ সিক্স এ পড়ি। হ্যাঁ, পুলিশের এত নাক গলানোর কি আছে? হট দিদি, হট দিদি, পুলিশরা এরকমই হয়, পুলিশরা খুব খারাপ হয়। কিন্তু আমরা এখান থেকে কি করে বেরোবো সেটা আগে বলো। আর দাদা, তুই এবার অগিরে মারতেছিস কেন? এটা হলো অগি তো করলো, এটা অগি তো বললো স্কুল করতে হবে না, এটা হালকা কইছো, তার জন্য হালকা আমি মারি। হালকা কইলো যে স্কুল করতে হবে না, চ আমরা পার্কে যাইয়া ঘুরে বেড়াই। আজকে যদি হালকার আগে যদি না কইতো তাহলে কি আর আমরা কি আর জেলের ভিতরে থাকতাম? যা হওয়ার তো হয়ে গেছে, এবার বলো আমরা এই জেল থেকে কি করে বেরোবো? আমার বাবাও যদি জানতে পারে আমি স্কুলে না গিয়ে এই থানায় এখানে আছি, আমার বাবা আমাকে খুব বকবে। সিনচ্যান, তুমি একটা বুদ্ধি বার করো। এ দাদা, তুই আবার আমাকে মারতেছিস কেন? এই পিঞ্চানো পিঞ্চানো আছে, অগি আর হালকের কথা তখন আমাকে সায় দিল, আমি কিছুতেই আসতে চাইলাম না। হ্যাঁ, আর পিঞ্চানোর জন্যই হইলো, নাহলে আমি একদমই আসতাম না। দাঁড়া, মামার একটা কল করি, মামাই পারবো। মামা মামা কইতেছি কি, আমাকে পাঁচ ছয় জন রে পুলিশে আটকে রাখছে, তুমি তাড়াতাড়ি থানায় আসো। ও মামা, তাড়াতাড়ি তুমি থানায় আসো, পিঞ্চানো আছে আমার সাথে। চাপ নাই মামা, এক্ষুনি চলে আসবো। দোস্তি হাম नहीं तोड़ेंगे तोड़ेंगे দম মগর তেরা সাথ না ছোড়েঙ্গে। আরে আরে, আমার পকেটে তো ফোন বাজছে, এই সময় আবার কে ফোন করলো? এই সাইকেলিং এর সময় কেউ যদি ফোন করে না, আমার খুব বিরক্ত লাগে। হ্যাঁ, কে ফোন করলো? সিনচেন? হ্যাঁ সিনচেন বল, তোদেরকে থানায় আটকে রেখেছি, বলিস কি? দাঁড়া, এক্ষুনি আমি আমার গ্যাং নিয়ে যাচ্ছি, তোরা কি তোদেরকে ধরে নিয়ে গেছে? টমি টমি একটা বিপদ ঘটে গেছে, সিনচ্যান পিনচ্যান ও তার চারজন বন্ধুকে থানায় অ্যাটাক করেছে, আমাকে এক্ষুনি বেরোতে হবে, তুই বাবাকে বলে দিস, আমি আর এখন থাকতে পারবো না, বাবাকে বলে দিস যে আমাকে এক্ষুনি থানায় গেছি। দাঁড়া, আমি তো একা গিয়ে পারবো না, আমার কতগুলো গ্যাং দরকার। হাল্কদের ফোন করি, হাল্কদের ফোন করি, গ্র্যানিদের ফোন করি, এক্ষুনি ওদের আসতে হবে। আমি একা একা তো থানাটাকে অ্যাটাক করতে পারবো না, তাই সবাইকে দরকার। এই হাল্ক এলো কিনা? বললো তো এক্ষুনি আসছি। হাল্ক এসেছে কিনা দেখি তো। এই তো এই তো হাল্কেরা চলে এসেছে, হাল্ক চলে এসেছে, গ্রানির দল চলে এসেছে। যাক যাক যাক, এই চল, সিনচ্যান পিনচ্যান সহ ওর চারজন বন্ধুকে থানায় অ্যাটাক করেছে। চল চল তাড়াতাড়ি আমাদের থানায় যেতে হবে, ওরা আমার ভাইপোকে অ্যাটাক করেছে। আমার মাথা কিন্তু হেব্বি গরম, ওরা জানে না ওরা গ্যাংস্টার গ্যাংস্টার ফ্র্যাঙ্কলিনের ভাইপো, কেন ওদের ধরবে? এই তোরা শিগগিরই গাড়িতে চাপ, দেরি করিস না, দেরি করলে ওরা হয়তো আবার সিনচ্যান পিনচ্যানকে আবার ধরে মারতে পারে। ওরা খুব ছোট, ঠিক আছে, ওদের খুব লেগে যেতে পারে। আরে তোরা তাড়াহুড়ো করিস না, সামনের সিটে পেছনের সিটে কে কিভাবে চাপবি সেটা বড় কথা নয়, তাড়াতাড়ি চাপ, ওদেরকে ছাড়িয়ে আনতে হবে। তোরা নিজেদের মধ্যে মারামারি করিস না, চাপ। এই তুই কি যাবি না নাকি? হ্যাঁ তুই আবার এরকম করছিস কেন খ্যাপার মতন? তুই তাড়াতাড়ি গাড়িতে চাপ। এই তো, এই তো চাপ রে চাপ, যাক চেপেছিস যখন তাড়াতাড়ি চ। তোরা আর আমাকে মাথা খারাপ করাস না, আমাকে তাড়াতাড়ি থানায় যেতে হবে।
ওস্তাদ, থানায় গিয়ে আমরা কি করব, কি প্ল্যানিং এ কি করব, তুমি আমাদেরকে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি যেতে যেতে তোদেরকে যেই জিনিসগুলো বলবো তোরা সেই জিনিসগুলো মন দিয়ে শুনবি, বুঝলি তো? থানায় শুনেছি নাকি নতুন বড় বড় অফিসার এসেছে। এই দেখ অটোওয়ালাটাকে আর কি বলতে মনে হয়, ঠিকঠাক করে অটো চালাতে হবে না, যাক অটোটাকে ধাক্কা দিয়ে দেবো। হ্যাঁ এ দেখ এবার এই গাড়িটাও আমার এসেছে, কি আর বলবো, যাক কিছু বলার নেই। শোন, ওখানে থানায় নতুন পুলিশ অফিসার এসেছে, দাঁড়া এখানটা দাঁড়া, এখানটা দাঁড়িয়ে তোদেরকে সবাইকে বলি, থানার নতুন পুলিশ অফিসারটা কিন্তু খুব বেহায়া, ঠিক আছে? তোরা ভালো করে থাকবি, ভালো করে আমি আমাকে ফলো করবি, ফলো করবি, আমি যেটা বলবো সেটা করবি, দেখবি সিনচান পিনচানকে ঠিক ছাড়িয়ে নিয়ে আসবো। আজকে ওদেরকে আজকে হাসতে নাস্তে করতে হবে, ঠিক আছে? শুনলি তো তোরা সব?
ওস্তাদ, তোমার কথা মতো সব করবো। সিনচান আর পিনচানকে ওরা কেন ধরে নিয়ে যাবে? আমরা আছি তোমার সাথে ওস্তাদ, তোমার কোনো চিন্তা নেই। আমাকে যতটা সাপোর্ট দরকার তোমাকে সব সাপোর্টই আমরা করব, চিন্তা করো না। চলো ফ্র্যাঙ্কলিন, চলো চলো এক্ষুনি এগিয়ে যাই।
হ্যাঁ জানি, তোরাই তো আমার ভরসা। এই দেখ দেখতে পাচ্ছিস বাবারে থানার সামনে কত পুলিশ, ওরা ভালোভাবে জেনে গেছে সিনচান আর পিনচান আমাকে ফোন করেছে, দেখেছিস কতগুলো পুলিশ? কোনো সময় এতগুলো পুলিশ থাকে থানার সামনে? না সিনচান আর পিনচানকে আটকে রেখেছেন কেন জানেন? সিনচান আর পিনচান একটা পাগল আর একটা খ্যাপা, ওদের যে চারটে বন্ধু আছে ওদেরকে তো কামড়ে ওদেরকে একসার করবে।
একদিন স্কুলে যায়নি, ওরা পার্কে ঘুরতে গেছিল, তার জন্য ওদেরকে আপনারা ধরে রেখেছেন। হ্যাঁ।
বুঝেছেন সেটা করবে করেছেন, আপনি এখান থেকে সরুন।
সিনচান পাগল হোক যাই হোক, ওরা আমার ভাইপো। এই ওদেরকে মার, পুলিশ অফিসারদেরকে মার, এখনই সিনচানকে আর পিনচানকে বার করে নিয়ে যাবো, আর থানার পুলিশদেরকে দেখে নেবো ওরা কত কি করতে পারে। এই মার, তোরা দাঁড়িয়ে আছিস কেন হাদার মতন? মার মার মার। গ্র্যানি তুই মারছিস না, তোকে কিন্তু উল্টে মারবো। আরে আমাদের একটা গ্র্যানি তো মারা গেল। এই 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 সর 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 সর, মার মার, তোরা হাদার মতন দাঁড়িয়ে আছিস কেন? তোদেরকে আমি কেন নিয়ে আসলাম? তোরা মার। আরে গ্র্যানির দলের কোনো বুদ্ধি শুদ্ধি নেই নাকি? এই তো এই তো দেখ দেখ দেখ, এই গ্র্যানিটা কত ভালো, দেখ একটা পুলিশকে মেরে ফেলেছে, দেখেছিস? দেখ আমি আর একটা ছাতু বানিয়ে দিলাম, মার তোরা। এই দেখ ঠিক আছে, এটা কিন্তু মরে গেছে, দেখ এটা দেখ দেখ এটা দেখ হাদার মতন দাঁড়িয়ে আছে, এটাকে মার। আইন নিজের হাতে তুলে নেবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন। আমি গ্যাংস্টার ফ্র্যাঙ্কলিন, আমি যা খুশি তাই করতে পারি। দেখ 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 যা খুশি তাই আমি করতে পারি, সব কটাকে মারবো। আমার ভাইপো সিনচান পিনচান যতই পাগল হোক খ্যাপা হোক, ওদেরকে ধরে রাখার অধিকার তোদের কে দিয়েছে? তোরা তো একবার আমাকে ফোন করে জানাতে পারতিস। এ তোরা মার রে। এই রে আমাদের দলের ম্যানগুলোই তো ওই সব মরে গেল, কি হবে? যাক এই কটা পুলিশ, যাক একাই আমি এই কটাকে মেরে ফেললাম। তোরা জানিস না ওরা ফ্র্যাঙ্কলিন গ্যাংস্টারের ভাইপো, তোরা তবুও ধরে রেখেছিস। কে চিনগুন স্যার? আমি আজকে চিনগুন স্যারকে দেখবো, কিন্তু তোরা সাইড কর। দেখ এবার রকেট লঞ্চার দিয়ে তোদেরকে উড়িয়ে দেবো। তোদের অনেকক্ষণ অনেকক্ষণ তোদেরকে বলছি। যাক বাবা সব কটা মরে গেছে। এই তো এখানে হাল্ক, চারটে হাল্ক রয়েছে আর একটা পুলিশ রয়েছে, কিন্তু এই চারটে হাল্কে তো হবে না, ভেতরে আশা করি অনেক পুলিশ আছে। আগে এইটাকে মারতে হবে, আগে এইটাকে মারবো, আগে এইটাকে মারবো। এই তোরা চুপচাপ এখানে দাঁড়িয়ে থাক, তোরা বাইরেটা সামলাবি। এই রে আরেকটা গ্র্যানিকে আমি মেরে ফেললাম, যাক যা হয়েছে হয়েছে। এই তুই সর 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 সর, পুলিশটাকে এই তো এই তো, এই শোন, তোরা বাইরে ওখানে চারজনা দাঁড়িয়ে থাক, তিনজনা দাঁড়িয়ে থাক, ঠিক আছে? আমি আর কয়েকজনকে ডাকছি, একার দ্বারা সব সম্ভব হবে না। এই তো এই তো এই তো এই তো চিন্টু দলবল নিয়ে চলে এসেছে। চিন্টু চিন্টু শোন, তোরা ভেতরে অনেকগুলো পুলিশ আছে, সব কটাকে মারবি, মার মার মেরে সিনচান আর পিনচানকে বার করে নিয়ে আসবো আমরা। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ফলো মি ফলো মি। ওস্তাদ তুমি সামনে সামনে চলো, ওস্তাদ আমরা তোমার পিছন পিছন আসছি। ওস্তাদ তুমি কোনো চিন্তা করো না, এই গ্রামের বাইরেটা পাহারা দেখ, আমরা তোমার সাথে থানার ভেতরটা দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা পেছনে আয়, পেছনে আয়। দেখেছিস থানার ভেতরে কত পুলিশ? এই দেখ আমাদের ফ্র্যাঙ্কলিন কাকা চলে এসেছে। রে সিটি বাজা সিটি বাজা, ফ্র্যাঙ্কলিন কাকা দেখবি সব পুলিশ কটারে মাইরে চানাচুর বানাই দিবে। ও ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা তুমি আইসো, ও ফ্র্যাঙ্কলিন কাকা। ঠিক আছে তোরা থাক, দেখা যায় পুলিশগুলোকে চাটনি বানাই, তারপর তোদেরকে বের করবো, তোরা কোনো চিন্তা করিস না। বলেছিস কেন সিটি বাজা, দেখ ফ্র্যাঙ্কলিন কাকা ওদেরকে কিভাবে চানাচুর বানায়। ও ফ্র্যাঙ্কলিন কাকা, ওই প্যাটমুডা আর পারুগা, ওই পুলিশটা আমাকে ধরে আনছে জানো। ও ফ্র্যাঙ্কলিন মামা। এই চিনগুন স্যার, হ্যাঁ তুই এত বড় সাহস, তুই আমার দুটো ভাইপোকে আর ওর চারটে বন্ধুকে ধরে নিয়ে আসিস। দেখ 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 দেখ, ফ্র্যাঙ্কলিন কাকা কেমন করে মারছে আর চিঙ্গুন স্যার কেমন করে শুয়ে রয়েছে জানিস তো। আমি জানি ফ্র্যাঙ্কলিন কাকারে কি কইলে কি ফ্র্যাঙ্কলিন কাকা আসবো থানায় তাড়াতাড়ি। যেই ফ্র্যাঙ্কলিন কাকার কইছি এফে হটগাল থানার ভিতরে রয়েছে, তার জন্য কাকা আরো তাড়াতাড়ি এসে। এমনি তো কাকা আমাকে একটু ভালোই বাসে। কিরকম হিরো দেখবি, সব কটারে কিরকম করে মারে, দেখ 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 কিরকম করে মারে, দেখছিস দেখছিস। আমার কাকা বিশাল বিশাল গুলি করতে পারে। কাকে বলবি আমাকে একটু, আমাকে একটু বন্দুক চালানো শেখাতে জন্য শিখাবে। কাকার আমরা কবে থেকে কইতেছি, কাকা আমাকেও শিখায় না, আর তারা শিখাবে। দাঁড়া আগে আমরা শিখে নি, তারপরে আমরাই আবার তারা শিখাই দেবো। কাকার কাছে মেলা বন্দুক আছে, rocket launcher, A K forty seven, ছোট বন্দুক, অনেক কিছু আছে জানিস তো। দেখ আমার কাকা দেখছিস কিরম হিরো, দেখ ওই চারটা গুন্ডা সবসময় আমার কাকার সঙ্গে থাকে, আমার কাকা ফোন করলে ওরা চলে আসে। এই রে কাকাই তো গুন্ডাগুলো রে মেরে হালাইলো, কি হবে এবার? তুই তো চিন্তা করছিস কেন? কাকার তো একাই একশো, কোনো গুন্ডাও লাগবে না। ওই কটা কাকাই থাকলে একটু কাকার একটু জেল্লা বাড়ে বুঝলি তো। দেখ দেখ কাকাই দেখ সব কটার বাইরে হারাইছে, দেখছিস? কাকা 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 এবার আমাদের ছাড়াও কাকা, ও কাকা আবার খুলে দাও। এই তো এই তো এই যাক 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 কাকা খুলে দিছে। এই রে কি ভালো থানার ওই জেলের ভিতরে আমার একদম ভালো লাগতেছে না। দেখ গ্রানিটা কিরম ওর মানে মাথায় একটা গুলি লাগছে তো, ও কিরম খেপার মতন করতেছে। দেখ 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 দেখছিস আমার ফ্র্যাঙ্কলিন কাকা কত ভালো। দেখ এই হাফ হেপে হটগালের কথা কইছি দেখে কাকা আরো তাড়াতাড়ি চলে আসে। দেখ কাকা ওদের মেরে ফেলছে। ও কাকা কাকা ও কাকা একটু পুলিশের গাড়ি করে চলো বাড়ি যাও, আমি কোনোদিন পুলিশের গাড়িতে চাপি নাই। ও কাকা বেশ ঠিক আছে, তোর যখন ইচ্ছা হয়েছে চল তাহলে পুলিশের গাড়ি করে তোদেরকে বাড়ি নিয়ে যাব। কত মজা, আমি কোনোদিনও পুলিশের গাড়িতে চাপি নাই। ও কাকা চলো না চলো। এই পুলিশের গাড়ি আমি শুনলে আবার আমার খুব প্যান্টে হিসু পায়, আমার খুব ভয় লাগে, আমি পুলিশের গাড়িতে যাব না। ও কাকা পুলিশের গাড়িতে যাব না, ভাইয়ের কথা শুনলে না কাকা। ও কাকা এই গাড়িতে যাব না, অন্য একটা ভালো গাড়ি নাও কাকা, এই গাড়িতে আমি যাব না, আমার পুলিশের গাড়ি শুনলেই ভয় লাগে। কেউ একজন বলছে পুলিশের গাড়ি, কেউ একজন বলছে অন্য গাড়ি। বেশ ঠিক আছে পিনচান, তোকে অন্য একদিন পুলিশের গাড়িতে আমি চাপাবো, আজকে তাহলে অন্য গাড়িতে চল। তাহলে কিন্তু খুব সুন্দর গাড়ি লাগবো, আমি কিন্তু যেমন তেমন গাড়িতে বাড়ি যাবো না কাকা, খুব সুন্দর একটা গাড়ি নাও। হ্যাঁ কাকা, আমি যেমন তেমন গাড়িতে যাবো না, আমার খুব শখ ছিল পুলিশের গাড়ি করে যাবো, তা কি আর করার। আচ্ছা, দেখ এই গাড়িটা তোদের পছন্দ হয়েছে কিনা, এই গাড়ি করেই চল। সুন্দর গাড়ি, হলুদ কালারের, এই চল চল চল। আজকের ভিডিওটা এই অবধি। পরবর্তী ভিডিও দেখতে গেলে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। আর সিনচান আর পিনচানের তো এই গাড়িটা পছন্দ হয়েছে, তোমাদের কার কার এরকম গাড়ি পছন্দ হয়েছে, তোমরা কে কে এই গাড়িতে চাপতে যাও প্লিজ তোমরা কমেন্ট করে জানাও।